সম্মানিত পাবনাবাসী, আমরা খুব বক্তৃতা লম্বা করব না, অনেক দূর দূরান্ত থেকে আসছেন, প্রচন্ড গরম। এই আবহাওয়ায় এ জাতীয় প্রোগ্রামে অক্সিজেনের অভাব হয়, দুর্ঘটনা ঘটে। এজন্য আমরা আপনাদেরকে এই বিষয়টা মানে সুনজর দৃষ্টিতে দেখে আমাদের এই কর্মসূচিকে আপনারা সফল করবেন। আজকের এই সালাতুল জানাজায় ইমামতি করবেন ওনার বড় ছেলে মাওলানা মাহবুবুর রহমান, এই মাদ্রাসারই ছাত্র। ওনার তিনটে ছেলে এখানে পড়াশোনা করেছেন, একটাই কন্যা সন্তান মেয়ে, তারও বিয়ে হয়ে গেছে, মেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। ছোট মেজো ছেলেটা আমাদের এখান থেকে এবার আলেম পরীক্ষা দিবে এবং তার ছোট সবচেয়ে ছোট সে হেফজোখানায় পড়াশোনা করছে। সম্পদ দুনিয়াতে কিছু না রেখে গেলেও ছেলে মেয়েদেরকে আলেম হিসাবে তিনি রেখেছেন। আমাদের সামনে এখন বক্তব্য পেশ করবেন ওলামাদের পক্ষ থেকে আমাদের এই দারুল আমান ট্রাস্টের আমাদের এই মাদ্রাসার গভর্নিং বোর্ডের সম্মানিত সদস্য, আটঘরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, আমাদের ওলামা বিভাগের এই সাহেব সাহেব যে দায়িত্ব পালন করতেন তারই সদস্য মাওলানা জহুরুল ইসলাম খান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত রাজনীতিবিদগণ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা সত্যি আজকে শোকাভিভূত।